আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেছেন, আত্মা মানুষের দেহে থেকে মারা যায় না। আত্মা কখনো মারা যায় না। এটি কেবল মৃত্যুর স্বাদ গ্রহণ করে। যা মারা যায় তা হলো প্রকৃত দেহ। আত্মা যখন বেরিয়ে আসে তখন এটি শুধু পার্থিব জীবন থেকে স্থানান্তরিত হয়, এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। অন্যথায় আপনার মন, আপনার চিন্তা এবং আপনার আশেপাশের জিনিস অনুভব করার ক্ষমতা একজন ব্যক্তির সঙ্গেই থাকে। একজন মানুষের দেহ থেকে আত্মা বেরিয়ে আসার ছয়টি পর্যায় রয়েছে। আমরা সেই ছয়টি পর্যায় নিয়ে আজকে আলোচনা করব, যা আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে উল্লেখ করেছেন। প্রথম পর্যায়ে যখন ব্যক্তি মারা যেতে থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা সেই ব্যক্তির আত্মা নেওয়ার দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের পাঠান। যদিও মৃত্যুর ফেরেশতা শেষ পর্যায়ে আত্মা গ্রহণ করেন, তার কাজ কেবল চূড়ান্ত কাজটি সম্পন্ন করা। তার অধীনে ফেরেশতাদের একটি বাহিনী রয়েছে যারা প্রথমে আত্মা বের করে আনে। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য একটি নির্দিষ্ট সময়সীমা আছে। যখন তাদের নির্ধারিত সময় আসবে তখন তারা এক মুহূর্তও বিলম্ব করতে পারবে না এবং এগিয়েও নিয়ে যেতে পারবে না। সূরা আল আরাফ আয়াত চৌত্রিশ। তিনি তোমাদের উপর রক্ষাকারী ফেরেশতা পাঠান, অতঃপর যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন আমার ফেরেশতারা তার আত্মা গ্রহণ করে এবং তারা কোনো ত্রুটি করে না। প্রথম পর্যায়টি হল মৃত্যুর দিন। আমাদের প্রত্যেকের জন্য একটি নির্দিষ্ট দিন নির্ধারিত আছে। সেই নির্দিষ্ট দিনে ফেরেশতারা প্রস্তুত থাকেন এবং তারা নেমে আসেন। দ্বিতীয় পর্যায়ে ফেরেশতারা আসেন এবং আত্মাকে দেহ থেকে সংগ্রহ করা শুরু করেন। তারা আত্মা টেনে নেওয়া শুরু করেন পায়ের আঙুলের ডগা থেকে, ফলে পায়ের আঙুল ঠান্ডা ও অবশ হয়ে যায়। তারপর আত্মা পা থেকে উপরে উঠে পায়ের পাতা হাঁটু অতিক্রম করে। ধীরে ধীরে নিচের অংশ ঠান্ডা হয়ে আসে এবং অবশ হতে থাকে। এটি কোমর এবং পেটের দিকে উঠে আসে। একইভাবে হাতের আঙুল থেকে উপরের দিকে উঠে বাহু পর্যন্ত যায়। ফেরেশতারা আত্মা বের করে আনতে প্রস্তুতি গ্রহণ করে। এই সময় একজন ব্যক্তি অনুভব করতে থাকে যে কিছু একটা ঘটছে, তার শরীরে কিছু একটা সমস্যা হচ্ছে। যদি সে হাসপাতালে থাকে, এই সময় তার শরীরের যন্ত্রপাতির রিডিং অস্বাভাবিক হয়ে যায়। তৃতীয় পর্যায়ে আত্মা কলার বনে বা গলার হাড়ে পৌঁছে যায়। এই মুহূর্তে যারা চারপাশে আছে তারা বলতে থাকে, ডাক্তার কোথায়, নার্স কোথায়? কিন্তু যে ব্যক্তি শুয়ে আছে সে নিশ্চিতভাবে জানে যে এই মুহূর্তে তার বিদায় নেওয়ার সময়। চতুর্থ পর্যায়ে এখন আত্মা গলার হাড় থেকে গলার গভীরে পৌঁছে গেছে। আল্লাহ বলেন, এই মুহূর্তে যারা চারপাশে আছে তারা শুধু অসহায়ভাবে তাকিয়ে থাকতে পারে।
আল্লাহ আরও বলেন, আমরা তার থেকে তোমাদের চেয়ে অনেক বেশি নিকটবর্তী, কিন্তু তোমরা দেখতে পাও না। সূরা আল ওয়াকিয়া আয়াত পঁচাশি। এর অর্থ হল, আল্লাহর ফেরেশতারা মৃত্যুপথযাত্রী ব্যক্তির আরও কাছে থাকে, কিন্তু যারা আশেপাশে আছে তারা তা দেখতে পায় না। তবে যে ব্যক্তি মারা যাচ্ছে সে ফেরেশতাদের দেখতে পায়। এই মুহূর্তটি সবচেয়ে কঠিন এবং বেদনাদায়ক। এটি সেই সময় যখন শয়তান তার চূড়ান্ত প্রচেষ্টা চালাবে। সে তার সমস্ত কৌশল এবং শক্তি ব্যবহার করে এই আত্মাকে আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের ব্যাপারে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করবে। পঞ্চম পর্যায়, এটি হলো আত্মা সম্পূর্ণভাবে বের করে নেওয়ার চূড়ান্ত মুহূর্ত। এখন মালাকুল মউত নিজেই এই চূড়ান্ত কাজটি সম্পন্ন করেন। আল্লাহ বলেন, বলো, তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ কেটে নেবেন, তারপর তোমরা তোমার রবের কাছে ফিরে যাবে। সূরা সিজদা আয়াত এগারো। এছাড়াও আল্লাহ বলেন, তোমরা যদি তখন দেখতে যখন আত্মা গলায় পৌঁছায়, তোমরা তখন তাকিয়ে থাকো, অথচ আমরা তোমাদের চেয়ে তাদের নিকটবর্তী থাকি, কিন্তু তোমরা তা দেখতে পাও না। সূরা আল ওয়াকিয়া আয়াত তিরাশি থেকে পঁচাশি। কোরআনে আরও উল্লেখ রয়েছে, না, যখন আত্মা গলদেশে পৌঁছায় তখন বলা হয়, এখন কে তাকে সুস্থ করবে? সূরা আল কিয়ামাহ আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। ষষ্ঠ পর্যায়ে আত্মা শরীর থেকে বের হয়ে যায়। ইসলামে এই মুহূর্তের জন্য দুইটি অবস্থা বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসীর আত্মা পানির কণার মতো সহজেই বেরিয়ে আসে, কিন্তু অবিশ্বাসীর আত্মা ছেঁড়া পশমের মধ্য দিয়ে লোহার শিক টানার মতো কষ্ট হয়। অর্থাৎ একজন মুমিনের জন্য আত্মা সহজেই বেরিয়ে আসে, যেমন পানি একটি পাত্র থেকে অনায়াসে প্রবাহিত হয়, এবং একজন অবিশ্বাসীর জন্য আত্মা কঠোরভাবে টেনে বের করা হয়, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক। একজন মুসলিমের জন্য উত্তম মৃত্যু কামনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোরআনে আল্লাহ বলেন, যখন তাদের কারো মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার রব, আমাকে আবার ফিরিয়ে দিন যাতে আমি সৎকর্ম করতে পারি। কিন্তু কখনোই তা সম্ভব নয়। তারা যা বলছে তা নিছক একটি বাক্য মাত্র, আর তাদের সামনে আছে এক অন্তরায় বা বারজাখ, যা পুনরুত্থান দিবস পর্যন্ত চলবে। সূরা আল মুমিনুন আয়াত নিরানব্বই থেকে একশো। ভালো মৃত্যু বা হুসনুল খাতিমাহ হল এমন অবস্থায় দুনিয়া ত্যাগ করা যখন সে আল্লাহর আনুগত্যে এবং ঈমানের উপর থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে আমাদের নিয়মিতভাবে আল্লাহর কাছে এই দোয়া করা উচিত, হে আল্লাহ, আমাদেরকে সুন্দর মৃত্যু দান করুন। সৎ আমল করা ঈমানের মূল ভিত্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। নিয়মিত ইবাদত করা, দান সদকা করা এবং মানুষের সেবা করা আমাদের হৃদয়কে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং জিকির করা আমাদের আত্মাকে মজবুত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সেই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা সামান্যই হয়। অল্প হলেও ধারাবাহিকভাবে ভালো কাজ করা আমাদের ঈমানকে মজবুত রাখে। যেমন কোরআন পড়া, প্রতিদিন কিছু সময় জিকির করা, এমনকি কারো প্রতি হাসি মুখে তাকানোও আল্লাহর কাছে পছন্দনীয়। ভালো মৃত্যু কামনা করে এবং ধারাবাহিকভাবে ভালো কাজের মাধ্যমে আমরা আমাদের জীবনকে আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করতে পারি। এই প্রস্তুতি একটি আজীবনের যাত্রা এবং প্রতিটি দিন আমাদের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের একটি নতুন সুযোগ। যদি আমরা আন্তরিকভাবে চেষ্টা করি এবং ধারাবাহিকভাবে ভালো কাজ চালিয়ে যাই, তাহলে আমরা আশাবাদী হতে পারি যে আল্লাহ আমাদের এমন অবস্থায় মৃত্যু দেবেন যা তার সন্তুষ্টির কারণ হবে। এতে আমাদের দুনিয়া এবং আখিরাতে সফলতা নিশ্চিত হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।